আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার আবারও তারিখ এখানে লক্ষ্য করুন। সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি টেস্ট অর্থাৎ এমসিকিউ পরীক্ষা পূর্ব নির্ধারিত আটই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের পরিবর্তে আগামী উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। বুঝতে পেরেছেন? অর্থাৎ আপনাদের সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার কথা ছিল আটই আগস্ট, এই তারিখের পরিবর্তে এখন নতুন করে তারিখ দেওয়া হয়েছে উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। আর যারা ছেচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা দিবে, স্থগিত আবশ্যিক বিষয়ের লিখিত পরীক্ষার জন্য চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ থেকে তিনই আগস্ট পর্যন্ত হবে। আর যারা পদ সংশ্লিষ্ট বিষয়ে লিখিত পরীক্ষা দিবে তাদের দশই আগস্ট থেকে একুশে আগস্ট এর ভিতরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যারা সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা দিবেন, আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন যারা আপনাদের মতো পরীক্ষা দিবেন। আশা করি তারিখ এর মধ্যে স্বাক্ষর রয়েছে একুশে পাঁচ একুশে মে দুই হাজার তারিখে, অর্থাৎ গতকাল এটি প্রকাশ করা হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য শুভকামনা। এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলটি লিঙ্ক দেওয়া আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।